সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো, কিন্তু প্রচন্ড কাদা হয়ে গেছে হাটে। দেখেন হাটের অবস্থা, দেখেন কি অবস্থা হয়েছে। এই যে চাচারা হাতে স্যান্ডেল নিয়ে হাটে বেচা কেনা করতেছে। চেষ্টা করব এর মধ্যে আপনাদের কিছু গাভীর সাইড থেকে দাম দর জানানোর। এই যে এখানে একটা দেশি জাতের গাভী দেখতেছি, এই যে ভাইয়ের কাছে দেশি গাভী দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছে এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের। মোটামুটি প্রচুর গাভী আছে, তবে কাদা হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী আছে দেখেন, এই যে গাভীটা কাদা হয়ে গেছে দর্শক। এই যে গাব আছে এটা। আহ কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। কয় মাস চলে? সাড়ে আট মাস। দর্শক, এই যে ওলান পালান নেমে গেছে। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম এক এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু হবে। কাস্টমার কি বলে?
নব্বই।
নব্বই হাজার। দর্শক, এক লক্ষ পাঁচ চাওয়া দাম। এই যে গাভীটা চাচা বলতেছে নব্বই হাজার বলতেছে, দেশি জাতের গাভী। তবে মোটামুটি পঁচাশি নব্বই এর উপরে যাবে না, এর নিচে বেচা কেনা করতে হবে। এই যে এই পাশে ফ্রিজিয়ান জাতের গাভী আছে। এই যে এখান থেকে আপনাদের আরো কিছু গাভীর তথ্য দেব। কাদা হয়ে গেছে দর্শক, এর মধ্যে হাঁটাটা মুশকিল। এটা দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে দাম দর চলতেছে।
আরে না, টাকা তো দিব না, না ওটা আপনাকে
এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী।
কি করছিস?
ভাইজান আসসালামু আলাইকুম। বড় ভাই কয় দাঁত এটা? দুই দাঁত নাকি? এখনো দাঁত। দর্শক প্রথম বিয়ান। কত চাচ্ছেন?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি।
মোটামুটি। কত দাম দেয়?
দাম তিরাশি তিরাশি।
হ্যাঁ, তিরাশি হাজার। দর্শক একেবারে লিগেল কথা, তিরাশি হাজার দাম পাইছে ভাইজান। এই যে গাভীটা তিরাশি হাজার, তিরাশি হাজার দাম পাইছে। এই যে গাভীটা কত? ষাট হাজার। দর্শক গাব আছে? গাব আছে? গাব নাই। দর্শক ষাট হাজার টাকার গাভী, এই যে ষাট হাজার টাকা দিয়ে নিয়ে গেল, গাব নাই। এই যে এখানে একটা গাভীর দাম দর চলতেছে, তথ্য দেবো আপনাদের। এই যে দাম দর চলতেছে এই গাভীটার, কত দাম দেয় জানানোর চেষ্টা করবো, কিরকম দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে গাভীটা দেখতেছি, দাম দর চলতেছে। দর্শক আবার বৃষ্টি আসবে, আহ প্রচন্ড রোদ, খাড়াই বৃষ্টি খাড়াই রোদ। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাসের গাব? ন আট মাস, সাত মাস। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? একশো। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? নব্বই। দর্শক নব্বই হাজার দাম দিছে, একশো চাওয়া দাম। এই যে দেশি জাতের গাভী, একটু শাহিওয়ালের একটু সম্ভবত ক্রস আছে। এই যে ভাইজানের কাছে একটা দেখতেছি, এই যে এই গাভীটা টানাটানি চলতেছে। হাটে মোটামুটি প্রচুর গাভী আছে, তবে আপনাদের দাম দেখাতে পারবো না, প্রচন্ড কাদা হয়, প্রচুর কাদা হয়ে গেছে। এই যে এই গাভীটার একটু দামটা জানাই ভাইয়ের কাছে। আধ হাঁটু কাদা হয়ে গেছে দর্শক। এই যে এই গাভীটা কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আহ আহ আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? ছয় দাঁত। কয় মাসে গাব? ছয় মাস চলতেছে। কত চাচ্ছেন?
চাচ্ছি তো আশি।
আশি হাজার। কি বলে কাস্টমার?
কাস্টমার ওই
পঁচাত্তর পর্যন্ত দাম পাইছেন দর্শক, আশি হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পঁচাত্তর পর্যন্ত দাম দর পাইছে ভাইজান। বৃষ্টি আসলো দর্শক, আর হয়তো সম্ভবত দামটা আপনাদের জানাতে পারবো না। দেখি চেষ্টা করি আরো দুই একটা গাভীর একটু তথ্য দেওয়ার। বৃষ্টি আসছে, বৃষ্টি পড়তেছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, জার্সি গাভী, কাদা হয়ে গেছে জার্সি গাভী। এই যে এই যে জার্সি গাভী, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। জার্সি
নব্বই হাজার টাকার গরু দাম কোথায়? পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কিসের দামে দিচ্ছেন? আলুর দামে নাকি? আলুর দামও বলে না, আলুর দামও বলতেছে না, ছাগলের দাম। দর্শক কত কয় দাঁতের গাভী? আট দাঁত বয়স। কয় মাস? সাত মাস।
দাম কোথায় পঁচাত্তর হাজার, নব্বই হাজার টাকা না।
লিগেল কথা বলেন, লিগেল কত দাম দেয়? আশি ভেঙে বলে দর্শক। এই একটা গাভী দেখো দর্শক দেখেন, আশি হাজার ভেঙে ও দাম দিচ্ছে ভাইজান বলতেছে। চান্দাইকোনা হাটে, চান্দাইকোনা হাটে আসলে তো মানুষ অল্প দামে গরু গরু কিনতে পারবে না, কিনতে পারবেন দর্শক। তবে আমার আমারও দেখা মতে এই যে
আমি গাড়ির ভিতর যাই গে।
বেশ বড় সড়ো গাভীটা, জার্সি গাভী। দর্শক প্রচুর গাভী আছে হাটে, দেখেন কাদা হয়ে গেছে, একেবারে আধ হাঁটু কাদা হয়ে গেছে। এর মধ্যে বেচা কেনা চলতেছে, গরু তো বেচা কেনা করতে হবে, এর মধ্যে বেচা কেনা চলতেছে। এই যে এখানে একটা ছোট্ট একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী।
দাম হচ্ছে পঞ্চাশ।
চাচার কাছ থেকে দেখি চাচা কি বলে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? অদাঁত। কত চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার। কাস্টমার কি বলে?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ, বাহান্ন, পঁচপান্ন। কত হলে বেচা কেনা করবেন?
একশো
ষাট হাজার। ষাট হাজার যাবে
দেখা যাক, পাটি আছে তো, দেখা যাক।
দর্শক, টার্গেট ষাট হাজার। এই যে গাভীটা পঞ্চাশ পঁচপান্ন দাম দিছে। এই যে গাভীটা দেশি জাতের গাভী। আহ এই যে এখানে সুন্দর কিছু গাভী আছে। এই যে এখানে একটা দেখেন দেশি জাতের গাভী। এগুলা আপনারা অনেকে জিজ্ঞেস করেন এগুলা থেকে দুধ কেমন আসবে। দর্শক এগুলা থেকে দুই আড়াই লিটার তিন লিটার এর উপরে দুধ পাবেন না দেশি গাভী থেকে। যদি ভালো কোয়ালিটির গাভী হয় তাহলে চার পাঁচ লিটার দুধ পেতে পারেন, তবে শাহিওয়াল জাতের হতে হবে। দেশি গাভী থেকে দুই আড়াই লিটার দুধের উপরে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী। কয় মাস চলতেছে? সাত মাস। দর্শক দাম কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে এই যে গাভীটা, নব্বই পঁচানব্বই দাম পাইছে চাচা। এই যে এগুলো মোটামুটি দেশি জাতের গাভী সবগুলাই, প্রচুর গাভী আছে। এই যে এই গাভীটার দামটা জানিয়ে শেষ করব, কাদা হয়ে গেছে দর্শক। চেষ্টা করি এই গাভীটার একটু তথ্য দিতে।
চ্যালেঞ্জ ভাই এটা।
আহ হাট বাজার উইথ হৃদয় ইউটিউবে দেখতে পারবেন, ইউটিউব ফেসবুকে। এই যে চাচার কাছে এই গাভীটা দেখতেছি, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আহ এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। দেশি জাতের গাভী, কেমন দাম চাই, প্রচুর কাদা হয়ে গেছে। এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাভীটা কয় দাঁত?
গাড়িটা আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
চার মাস,
চার মাসের গাব। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। কি বলে কাস্টমার, কি বলে?
ওই ষাট, আটান্ন, উনষাট।
দর্শক দেখেন কত সুন্দর একটা গাভী, আটান্ন ষাট দাম দিচ্ছে। এই যে গাভীটা একটু ভালো করে দেখাই, আটান্ন ষাট হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।